আবারও চেন্নাইয়ে নিহত মুর্শিদাবাদের হরিহরপাড়ার এক পরিযায়ী শ্রমিক। বহুতল বিল্ডিংয়ের লিফট থেকে পড়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে দুদিন চিকিৎসাধীন ছিলেন। সোমবার সন্ধ্যায় হাসপাতালেই মারা যায় হরিহরপাড়া থানার রায়পুর গ্রাম পঞ্চায়েতের নিয়ামতপুরের বাসিন্দা আতা হোসেন শেখ। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। শোকের ছায়া গোটা এলাকায়। আতা হোসেনকে শেষবারের মতো দেখার অপেক্ষায় পরিবার পরিজনরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আব্বা পড়ে গেছিল ছতলা থেকে, আমার আব্বা।
পরপর চার মেয়ের বিয়ে দেওয়ায় প্রচুর ধার দেনায় ডুবে বসেন হরিহরপাড়া থানার রায়পুর গ্রাম পঞ্চায়েতের নিয়ামতপুরের বাসিন্দা আতা হোসেন শেখ। এক চিলতে একটা কুড়ে ঘরের সংসারে একমাত্র রোজগেরে আতা হোসেন। তাই তো সংসার চালাতে পেটের দায়ে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজে যান তিনি। একটি বহুতল বিল্ডিংয়ের ছতলার লিফট থেকে নিচে পড়ে গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে দুদিন চিকিৎসাধীন ছিলেন। সোমবার সন্ধ্যায় হাসপাতালেই মারা যান আতা হোসেন শেখ। মৃত্যুর খবর পেতে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। শোকের ছায়া গোটা এলাকায়। আতা হোসেনকে শেষবারের মতো দেখার অপেক্ষায় পরিবার পরিজনেরা। দেহ ময়নাতদন্তের পর গ্রামে নিয়ে আসার ব্যবস্থা করা হবে।
চেন্নাই কাজে যেয়ে ছতলার ওপর থেকে লিফট থেকে পড়ে যেয়ে গুরুতর আহত হয়েছে। তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। সে মৃত্যুর জন্য পাঙা লড়ছে। গত 18 তারিখ রাত 7টা 45-এ তার মৃত্যু হয়। সেখানে ওনারা তাকে চিকিৎসা করার জন্য খুব চেষ্টা করেছিল, তাও তাকে বাঁচাতে পারা যায়নি। তার আজকে তার পোস্টমর্টম হবে, হয়ে গতকাল বা পরশু দিনকে তার লাশ বাড়ি আসবে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.